খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে বাচ্চার দাম। আজকে প্রচুর পরিমাণ কমেছে বাচ্চার দাম। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন খুবই দ্রুত বাচ্চাগুলো সংগ্রহ করেন, বাচ্চার রেট কিন্তু আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোন কোম্পানির বাচ্চা রেট কত চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic, hybrid, super hybrid, tiger, brown cock, মিশরীয় ফার্মি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা সবচেয়ে কম দামে পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে সোনালী অরিজিনাল তিরিশ টাকা এবং সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে তেত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে হাইব্রিড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে উনচল্লিশ টাকা এবং যারা সুপার হাইব্রিড বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে প্রতি পিস সুপার হাইব্রিডের বাচ্চা পড়বে ছয়চল্লিশ টাকা। এছাড়া যারা সোনালী শুধু মুরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন আমাদের থেকে, আমাদের কাছে সোনালী মুরগ নব্বই পার্সেন্ট বাছাইকৃতভাবে পাবেন, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা নব্বই পার্সেন্ট মুরগ সোনালী মুরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে রয়েছে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা এবং কালার বার্ড মুরগি প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। যারা মিশরীয় ফার্মে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা এবং যারা ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাচ্চাকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। প্রিয় খামারি ভাইরা, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কাছে শুধু অরিজিনাল এ গ্রেডের বাচ্চা পাবেন, আমাদের কাছে বাসি বা আঞ্চল বাচ্চা আমাদের কাছে থাকে না। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারি রেট। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হচ্ছে কাজী কোম্পানির চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কাজীর রস আজকে পঁয়তাল্লিশ টাকা, নাহার আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, প্যারাগন পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, নারিশ চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, চেরিশ আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, আফতাব কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, প্রবিটা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সনি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা।
কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, তাই যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ডিলারের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ব্রয়লার বাদে শুধু সোনালী গ্রুপের বাচ্চাগুলো আমাদের কাছে অ্যাভেলেবল স্টক রয়েছে। আমাদের কাছে সোনালির মধ্যে Sonali classic, hybrid, super hybrid সহ ব্রাউন কক, মিশরি ফার্ম প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা সবচেয়ে কম দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির পাইকারি রেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার কিছুটা বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের মতো, এখানেই শেষ। আবারও দেখা হবে নেক্সট কোনো আপডেট নিয়ে। আবারও ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান পাইকারি বাজার নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। তাই সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।